এই হাঁটু ব্যথাটা আসলে মূলত কেন হয় এবং এর কারণগুলো কি কি?
অনেক ধন্যবাদ, আপনি যথার্থই বলেছেন। আসলে আমরা একটু বয়স ভেদে যদি হাঁটুর কারণটা বর্ণনা করি, আমরা দেখি যে শিশু বয়সে যারা মনে করেন 5 থেকে 8 বছর এরকম বয়সে যদি ধরি বা 10 বছর পর্যন্ত, তখনও কিন্তু হাঁটু ব্যথা নিয়ে অনেক রোগী আমাদের কাছে আসে। সেটা হলো স্পোর্টস ইঞ্জুরি, খেলাধুলা সংক্রান্ত, খেলতে যে ব্যথা পেয়েছে, আঘাত পেয়েছে। এছাড়া রিউমেটিক ফিভার নামে একটা ডিজিজ আছে, আপনি জানেন যে বাত জ্বর। এই বাত জ্বরের কারণে অনেকের বিভিন্ন জয়েন্ট পেইন হয় ছোট বাচ্চাদের, সেটা 15 বছর বয়স পর্যন্ত। এছাড়া জুভেনাইল আর্থ্রাইটিস নামে একটা আর্থ্রাইটিস আছে, সেটা শিশুদের হয়ে থাকে। তো এই এজে সাধারণত এইগুলোর কারণে আমরা পাই। একটু যদি আমরা টডলার ধরি বা মানে 18 পর্যন্ত বা 18 থেকে আমরা যদি 20-25 বছর পর্যন্ত যদি দেখি, তখন কয়েকটা কারণে আমরা হাঁটু ব্যথা পাই। যেমন স্পোর্টস ইঞ্জুরি খুব কমন, এছাড়া বিভিন্ন রোড ট্রাফিক অ্যাক্সিডেন্ট বা আমাদের ইউরিক অ্যাসিড নামে একটা উপাদান আছে যেটা রক্তে বেড়ে গেলে বাংলায় গেটে বাত বা গাউট বলা হয়, তো সেই কারণে অনেকে হাঁটু ব্যথা ভুগে থাকে। এছাড়া রিউমাটয়েড আর্থ্রাইটিস নামে একটা ডিজিজ আছে যেটা সাধারণত ইয়াংদের হয়ে থাকে, সেটা সাধারণত 18 থেকে 20-25 বছর বয়সের মধ্যে হয়। এই এজ গ্রুপটা সাধারণত এই ধরনের কারণে হাঁটু ব্যথায় আক্রান্ত হয়।